সে উড়িষ্যাতে কাজ করতে গিয়েছে, তাকে আপনারা পিটিয়ে মেরে দিলেন, লাশ করে পাঠিয়ে দিলেন। আপনারা সবাই দেখেছেন তো? দেখেছেন তো? তো জুয়েল রানা ওইটা কোনো মায়ের সন্তান, ওইটা কোনো বাবার ছেলে। যারা এইখানে বাবাগুলো বসে আছেন তারা একবার কল্পনা করুন তো যে বাচ্চাটা যদি আমার হতো। আমার মায়েরা যারা ডান দিকে বসে আছেন তারা একবার কল্পনা করুন তো যে ওই একুশ বছরের তরতাজা যুবকটা যদি আমার ছেলে হতো তাহলে আমার কি অনুভূতি হতো। তাই আমরা বলতে এসেছি, আমি হাবিবুল্লাহ বলতে এসেছি এবং ইতিহাস স্মরণ করাতে এসেছি আজকে, যে যারা একটা কমিউনিটিকে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টায় লেগে আছো তারা শুনে রেখে দাও, এই কমিউনিটিকে ঘরে ঢুকাতে পারবে না। যেখানে অত্যাচার বাড়বে, জুলুম বাড়বে, সেখানে এই কমিউনিটির আওয়াজও বাড়বে ইনশাআল্লাহ। বাড়বে না? বাড়বে না? বাড়বে না? বাড়বে না? বাড়বে। তাই তো ভারতের মাটিতে যখন আমাদের প্রতিবেশী ভাইদের স্বামী মরে গেলে মহিলাদেরকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হতো, নাম বলা হতো সতীদাহ। স্বামী মরে গেছে, স্ত্রীর বয়স বারো বছর, চোদ্দ বছর, আঠেরো বছর, কুড়ি বছর না পঁয়ত্রিশ বছর দেখলে হবে না। স্বামী মরে গেছে মানে সেই চিতাতে তার সঙ্গে সঙ্গে তার স্ত্রীটাকেও জ্যান্ত পুড়িয়ে দিতে হবে। এরকম একটা প্রথা ছিল না? ছিল না? ছিল। যারা আজকে মুসলমানদেরকে ভয় দেখানোর চেষ্টা করছেন তাদের কাছে আমাদের বার্তা আজকের এই জালসা থেকে, যে একবার ইতিহাসটা পড়ে দেখুন। আমি এই তফির জালসাতে এসছি, এই মাদ্রাসার জালসাতে এসেছি। এই মাদ্রাসাতে পবিত্র কোরআন শিক্ষা দেওয়া হয়, পবিত্র কোরআন পড়া হয়। আমার রাজ রাজা রামমোহন রায় পাটনাতে গেলেন, পাটনাতে গিয়ে একটা মাদ্রাসাতে পবিত্র কোরআন পড়লেন, আর পবিত্র কোরআনের সেই আয়াতটা ওয়াইজাল মাউদাতু সুইলাত বেইয়ে জামবিন কুতিলাত, যেদিন জ্যান্ত পুঁতে দেওয়া মেয়েগুলোকে জিজ্ঞেস করা হবে, বলো কি জন্য তোমাদেরকে হত্যা করা হয়েছিল। রাজা রামমোহন রায় যখন এটা বারবার পড়ছেন তখন তিনি বললেন, আমাদের ভিতরে যে একটা কুপ্রথা আছে, কুসংস্কার আছে, যে স্বামী মরে গেলে স্ত্রীদেরকে পুড়িয়ে দেওয়া হয়, এই স্ত্রীদেরকে পুরানোটা আমাদের বন্ধ করতে হবে, আমাকে বন্ধ করতে হবে। তাই তিনি আন্দোলন শুরু করলেন। যারা আমার বক্তৃতা শুনছেন, তাদেরকে আমি আজকে অক্সিজেন দিয়ে যাচ্ছি, সাহস দিয়ে যাচ্ছি। মুসলমান, এত ভয়ের কিছু নেই, এত মাথা খারাপ করারও কিছু নেই। যদি সাময়িক ইয়াকুব আলাইহিস সালামকে কষ্ট পেয়ে ইউসুফকে হাতছাড়া করতে হয়, তো বর্তমান ভারতেও আমাদেরকে সাময়িক কিছু কষ্ট পেয়ে কিছু আমাদেরকে হাতছাড়া করতে হতে পারে। কিন্তু এই মানে এটা নয় যে চিরতরেই মুসলমানদেরকে এই ভারত থেকে বিলীন হয়ে যেতে হবে, এইটা কিন্তু নয়। একজন বিশাল বড় ঐতিহাসিক জিন্দে থেবেন বলছেন, তিনি একটা কথা বলেছেন, আমি তো সেই কথাটাকে প্রিন্ট করে নিয়ে এসেছিলাম, যে হিন্দু নারীরা খুশি যে মুসলমান ভারতের শাসক হয়েছে, কারণ এতে নারীরা ব্রাহ্মণদের অত্যাচার থেকে রক্ষা পেয়েছে। আপনারা শুনে থাকবেন, বর্তমান ভারতে যখন কোনো একটা রাজনৈতিক দলের নেতারা বলে হিন্দু বারে খাতরে মেহে, বলে কি বলে নাই? বলে কি বলে নাই? হিন্দু বারে খাতরে মেহে। কিন্তু হাতরাসের সেই ধর্ষণের ঘটনা, হাতরাসের মেয়েটাকে জিজ্ঞেস করে দেখো তো যে তুমি হিন্দু না মুসলমান, ও কিন্তু বলে দেবে আমি হিন্দু। উন্নয়ের সেই ধর্ষিতা মেয়েটি, যেই মেয়েটির বাবা থানাতে গিয়ে বলেছে আমার বাবা আমাকে আমাকে আমার মেয়েকে ধর্ষণ করা হয়েছে, থানার ভিতরে পিটিয়ে তার বাবাটাকে মেরে দেওয়া হয়েছে, সেই মেয়েটাকে মেরে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তার পরিবারের লোকজনকে গাড়ি চাপা দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর সোশ্যাল মিডিয়াতে আজকে দেখছেন যে ওই ধর্ষণকারীরা আবার জেল থেকে বেরিয়ে আসতে চলেছে। দিল্লির পথে ঘাটে মানুষ নেমেছে যে ওই ধর্ষণকারীদেরকে মুক্তি দেওয়া চলবে না। এবং শুধু তাদেরকে মুক্তি দেওয়া হয় নাই, তাদেরকে আপনারা দেখছেন যে ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে।